হ্যালো গাইস, আমি ইমরানুল, Digital idea চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওতে আলোচনা করব যারা অনলাইনে মিউটেশন আবেদন করতে গিয়ে বিভিন্ন ধরনের বিড়ম্বনার শিকার হচ্ছেন, কিভাবে সাবমিট করবেন, কোন প্রসিডিউর মেনটেন করবেন এটা বুঝতে পারছেন না, আজকের এই ভিডিওটি শুধু তাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিবেন। প্রথমত আপনারা যে ভুলটি করে থাকেন সেটা হচ্ছে, যখন আপনারা অনলাইনে আবেদন করবেন ভাবছেন তখন সমস্ত পেপারসগুলা কালেক্ট করে না নেওয়া। মিউটেশন বা খারিজের অনলাইন করার জন্য যে কাগজগুলো প্রয়োজন সেগুলো সম্পর্কে আগে আপনাকে ধারণা নিতে হবে, কোন কোন কাগজগুলা একটি মিউটেশন বা আবেদন করার জন্য প্রয়োজন সেই পেপারসগুলো আগে আপনি কালেক্ট করবেন, তারপরে আপনি অনলাইন করার জন্য প্রিপারেশন নেবেন। কাগজগুলা কালেক্ট না করে কি করে সাবমিট করার জন্য বা আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু করে দেয়, কিন্তু কি হয়, তার যে কাগজগুলো লাগবে সেগুলো থাকে না। যেমন একটি খারিজ আবেদন দাখিল করতে হলে অনেক ক্ষেত্রেই জমির যে দলিল, মূল দলিল, খাজনার দাখিলা, পর্চা, ভোটার আইডি কার্ডের ফটোকপি, ছবি, প্রযোজ্য ক্ষেত্রে ওয়ারিশ সনদ, মুসলিম ফারায়েজ, এ সমস্ত পেপারসগুলো লাগে। অনেকে দেখা যায় বোঝেই না যে ওয়ারিশ সনদ লাগবে, আবেদন করে, করার ক্ষেত্রে আবেদন সাবমিট করার পূর্বে বা মাঝপথে গিয়ে তার মনে হয় যে ওয়ারিশ সনদপত্র প্রয়োজন, তখন কি হয়, তারা হয় সেটা ক্যান্সেল করে দেয় অথবা ওইভাবে আপলোড করে। তাই কোন পেপারসগুলো কোন মিউটেশনের ক্ষেত্রে প্রয়োজন সেটা যদি আপনার না জানা থাকে সেক্ষেত্রে অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্টে আমাকে প্রশ্ন করবেন, আমি আপনাদেরকে বলে দিতে পারবো যে এই মিউটেশনটার জন্য কোন কোন পেপারস প্রয়োজন। কারণ সব মিউটেশনের ক্ষেত্রে সেম ক্রাইটেরিয়া ফিল আপ করতে হয় না, কিছু কিছু ক্ষেত্রে খুবই সিম্পল, কিছু কিছু ক্ষেত্রে অনেক কিছু পেপারস ম্যানেজ করা লাগতে পারে। তো আপনারা যারা মিউটেশন করবেন তারা প্রথমেই দলিল, খাজনার দাখিলা, পর্চা, ভোটার আইডি কার্ড, প্রযোজ্য ক্ষেত্রে ওয়ারিশ সনদ, মুসলিম ফারায়েজ, বন্টন ক্ষেত্রে বন্টননামা দলিল, আর এওয়াজের ক্ষেত্রে এওয়াজনামা দলিল, ওয়ারিশ সূত্রে হলে তো ওয়ারিশ সনদ লাগবে বলে দিলাম। এই পেপারসগুলো আগে ম্যানেজ করে নেবেন, তারপরে সেগুলোকে স্ক্যান করবেন। অবশ্যই মাস্ট বি সমস্ত পেপারসগুলো অরিজিনাল কপি থেকে স্ক্যান করবেন, কোনো ফটোকপি থেকে স্ক্যান করবেন না, অরিজিনাল ডকুমেন্ট থেকে স্ক্যান করে সেটা পিডিএফ আকারে সেভ করে নেবেন। এবং খেয়াল রাখবেন আপনাদের পিডিএফ ফাইলের সাইজটা যেন অনেক বড় লার্জ, মানে অনেক বেশি লার্জ না হয়। চেষ্টা করবেন 5 এমবির মধ্যে রাখার, 5 মেগাবাইটের মধ্যে রাখলে আপলোডের ক্ষেত্রে সুবিধা হবে।
এবং যখন আপনারা অনলাইনে আবেদন করতে যাবেন, নিজের মোবাইল নাম্বার এবং নিজের আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ভেরিফাই করে নেবেন। এবং পরবর্তীতে আপনার যত মিউটেশনের কাজ আসবে, মানে নিজের নামের যত মিউটেশন বা আপনার খাজনা প্রদানের যে প্রয়োজন হবে, এই এক সেম অ্যাকাউন্ট দিয়ে আপনি সেই কাজগুলো সম্পাদন করতে পারবেন। অ্যাকাউন্ট করার পরে জাস্ট আপনারা কি করবেন, অরিজিনাল ডকুমেন্টগুলো তো আপনি স্ক্যান করে পিডিএফ বানিয়ে নিছেন, এখন জাস্ট আবেদন ফর্মটি ফিল আপ করবেন, যেখানে যে অপশন আছে সেটা পূরণ করার ট্রাই করবেন অ্যাকুরেটভাবে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু অপশন আছে যে একই মৌজাতে আর অন্য কোনো জমি আছে কিনা, বা সর্বশেষ খাজনা দাখিলা প্রদান করা আছে কিনা, এরকম কিছু তথ্য চাইবে। যেই তথ্যগুলো ম্যান্ডেটরি মানে স্টার চিহ্ন মার্ক করা আছে সেগুলো জাস্ট পূরণ করবেন, যেগুলো অপশনাল সেগুলো পূরণ করার দরকার নাই। এইভাবে আপনারা খুব সুন্দর করে অনলাইনে আপনাদের নিজের জমি নিজে খারিজ আবেদনটি সাবমিট করতে পারেন। আবেদনটি যদি এভাবে সাবমিট করেন সেক্ষেত্রে আপনাদের আবেদনটি অ্যাপ্রুভাল হবে, বাতিল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আবার অনেক ক্ষেত্রে কি করেন, যখন স্ক্যান করেন দলিলটা, মূল দলিলটা যখন স্ক্যান করেন তখন শুধু দুইটা পাতা স্ক্যান করেন, ফটোকপি থেকে স্ক্যান করেন। এই কাজগুলো করা যাবে না। অরিজিনাল কপি থেকে স্ক্যান করবেন এবং সমস্ত পেপারসগুলা, মানে দলিলের যতগুলো পাতা বা পেজ সংখ্যা আছে সবগুলো আপনাদেরকে স্ক্যান করে পিডিএফ আকারে সেভ করতে হবে। সেটা পর্চার ক্ষেত্রে হোক, খাজনা দাখিলার ক্ষেত্রে হোক, কিংবা ভোটার আইডি কার্ডের ক্ষেত্রে হোক। ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করবেন, লাইক করবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এবং আপনি যদি এ রিলেটেড কোনো ভিডিও চান বা মিউটেশন করতে কোনো ঝামেলা হয়, সেক্ষেত্রে আপনি আমার ভিডিওর নিচে কমেন্ট আমাকে জানাইতে পারেন। আমি তাহলে অবশ্যই আপনাদেরকে প্রপার গাইডলাইন দেওয়ার ট্রাই করব।